এখন আমি রেডি হয়ে গেছি। আমি একটা বেনারসি পরে নিয়েছি আর গলায় একটা পরে নিয়েছি আর হাতে পরছি। যা গরম, পুরো ঘেমে অবস্থা খারাপ হয়ে গেছে। একা যা পেরেছি রেডি হয়েছি। গরমে বেনারসি পরতে ইচ্ছে ছিল না, তাও সবাই বলছে যে বেনারসিটা পরতে, কারণ আজকে এখানে সবাই মোটামুটি সেজে গুজে আসবে, তার জন্য আমি একটু সেজে নিয়েছি। তোমরা তো জানো যে আমি মেকআপ কোনোদিনও করি না, মানে ওইসব কিছু করতেই জানি না, তাই জন্য মেকআপের কিছুই করছি না। লিপস্টিক করেছি আর ব্যাস, লিপস্টিক আর টিপ, আর কিছুই নেই আমার সাজাগুজের মতো।